দু হাজার তেইশ সালের পহেলা মে একটি ছোট্ট বিমান যাত্রা করেছিল কলম্বিয়ার দক্ষিণাঞ্চল থেকে রাজধানী বোগোটার দিকে। যাত্রীদের মধ্যে ছিল একটি পরিবারের সদস্যরা, মা এবং তার চার সন্তান। কিন্তু দুর্ঘটনাবশত বিমানটি ভেঙে পড়ে অ্যামাজনের ঘন জঙ্গলের মধ্যে। পাইলট সহ তিনজন প্রাপ্তবয়স্ক ঘটনাস্থলেই মারা যান, কিন্তু অলৌকিকভাবে বেঁচে যায় চারটি শিশু। এই চার শিশুর নাম লেসলি, সোলেইনি, টিয়ান ও ক্রিস্টিন। তাদের বয়স ছিল মাত্র তেরো বছর, নয় বছর, চার বছর এবং সবচেয়ে ছোটটার বয়স এগারো মাস। একদিকে প্লেন ক্র্যাশ, অন্যদিকে অ্যামাজনের ভয়ঙ্কর গহীন জঙ্গল। সব মিলিয়ে এটা ছিল এক মৃত্যুকূপে বেঁচে থাকার অবিশ্বাস্য লড়াই। দুর্ঘটনার পর কলম্বিয়ান সেনাবাহিনী এবং উদ্ধারকারী দল তৎপর হয়ে ওঠে। বিমানটির ধ্বংসাবশেষ পাওয়া গেলেও প্রথম দিকে শিশুদের কোনো খোঁজ মেলেনি। কিন্তু আশার আলো দেখা যায় যখন উদ্ধারকারীরা জঙ্গলে খুঁজে পায় কিছু ছোট ছোট চিহ্ন, কেচি, খাওয়ার প্যাকেট, ছোট পায়ের ছাপ। এই চিহ্নগুলো প্রমাণ করে দিচ্ছিল যে কেউ বা কারা বেঁচে আছে। শিশুদের সবচেয়ে বড় সহায়ক ছিল তাদের আদিবাসী পরিচয়। তারা ছিল হুইট্টু আদিবাসী গোষ্ঠীর সদস্য। ছোট থেকে তারা শিখে এসেছে কীভাবে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে হয়। বড় বোন লেসলি তার ছোট ভাই বোনদের দেখাশোনা করেছিল। সে জানত কোন গাছের ফল খাওয়া যায়, কোথা থেকে পানি সংগ্রহ করতে হয়, কীভাবে সাপ বা বন্যপ্রাণীর হাত থেকে দূরে থাকতে হয়। চল্লিশ দিন ধরে তারা জঙ্গলে একা কাটিয়েছে। মাঝে মাঝে তারা স্থান পরিবর্তন করছিল যাতে উদ্ধারকারীদের নজরে আসে। তারা একটি জায়গায় জুতা রেখে দিয়েছিল যেন কেউ বুঝতে পারে তারা কোথায় গেছে। কলম্বিয়ান সরকার অপারেশন হোপ নামের একটি বিশেষ অভিযান চালায়। এই অভিযানে অংশ নেয় সেনা, বিমান বাহিনী এবং আদিবাসী অনুসন্ধান দল। অবশেষে নয় জুন দু হাজার তেইশ সালে দুর্ঘটনার চল্লিশ দিন পর জঙ্গলের গভীরে জীবিত অবস্থায় পাওয়া যায় চার শিশুকে। তাদের তখনই হেলিকপ্টারে তুলে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনাটি বিশ্বজুড়ে আলোড়ন তোলে। কলম্বিয়ার প্রেসিডেন্ট নিজে শিশুদের জাতির আশার প্রতীক বলে ঘোষণা দেন। এ বাচ্চাগুলোর সাহস, বুদ্ধিমত্তা এবং বেঁচে থাকার ইচ্ছা কোটি মানুষের হৃদয় ছুঁয়ে যায়। এটা শুধুমাত্র এক দুর্ঘটনার গল্প নয়, এটা এক অসাধারণ সাহসিকতার, বেঁচে থাকার এবং মানবিক প্রচেষ্টার দৃষ্টান্ত। এই শিশুদের গল্প আজ বিশ্ববাসীকে শিক্ষা দেয়, চরম দুর্যোগেও হার না মানার নামই জীবন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আপনার মতামত জানান। Thanks for watching. Please subscribe my channel.